সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো হাজির হলাম আমি Sheuli নতুন একটি রেসিপি নিয়ে। নতুন আপু ভাবিরা কোথায়, আসুন এবার রমজান ইফতার টেবিলে চমক লাগিয়ে দিন। শাশুড়ি মার মন জয় করুন, সাথে পরিবারের সকলের। যেসব আপু ভাবিদের নতুন বিয়ে হয়েছে এবছর চাইলে রমজান ইফতার টেবিলে এই ডিশটা বানিয়ে নিতে পারেন। ইফতার টেবিলে বসেই দেখবেন পরিবারের সকলের চোখে মুখে ঝলক আর ঝলক, আপনার গুণে গুণান্বিত হয়ে যাবেন আপনি নিজেই। তবে এত কথা কেন, চলুন বানিয়ে নেওয়া যাক সুজি দিয়ে টসটসে বুরিন্দা বা বোঁদে। এই বোঁদে তৈরি করার জন্য নিয়ে নেব ফ্রাই প্যানে এক কাপ সুজি। সুজিগুলো আমি হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দেড় কাপ পানি। পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। সুজির ভিতরে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ। লবণ দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত একটি আঠালো ডো না হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি নাড়তে নাড়তে এরকম শক্ত একটি ডো বানিয়ে নিয়েছি। এবার ডোটি আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটি আমাদের ঠান্ডা হয়ে গেলে সুন্দর করে মথে নেব। ডোটি মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখুন বন্ধুরা, এরকম নরম সফট হয়ে যাবে। এবার এই সুজির ডোটি আমি লম্বা শেপ দিয়ে চারটি ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো নিয়ে আমরা গ্রিন ফুড কালার দিয়ে সুন্দর করে মেখে নেব। এ কালার দেওয়ার জন্য বোঁদে বা বুরিন্দাগুলো দেখতে খুব আকর্ষণীয় লাগবে। গ্রিন কালার দিয়ে এই ডোটি আমাদের মেখে নেওয়া শেষ। এবার আরেকটি ডো নিয়ে আমরা রেড ফুড কালার দিয়ে মেখে নেব। ডোটিতে আমাদের রেড কালার মেখে নেওয়া শেষ। এবার আরেকটি ডো নিয়ে আমরা অরেঞ্জ ফুড কালার মেখে নেব। অরেঞ্জ ফুড কালারটিও আমাদের মেখে নেওয়া শেষ। বাকি ডোটি আমি কোনো কালারই করব না, এটি সাদাই রেখে দেব। আপনারা চাইলে এই বুরিন্দা দুটি বা একটি কালার দিয়েও বানাতে পারেন। আমার কাছে তিনটি কালার ছিল, এর জন্য আমি তিনটি কালার দিয়ে বানাবো। এবার আমরা এই গ্রিন কালার do থেকে অল্প কিছু ডো নিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডোটি আমি এভাবে লম্বা শেপ দিয়ে রোল করে নেব। রোলটি বেশি চিকন করা যাবে না, এরকম লম্বা রোল হবে। এবার এই রোলটি আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এবার আমি হাতে একটু ময়দা লাগিয়ে এখান থেকে দুটি পিস নিয়ে হাতের তারায় নিয়ে গোল শেপ দিয়ে নেব। এবার আমি একটি নিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে দুইটা ডলা দিলেই গোল শেপ হয়ে যাবে। এই একই পদ্ধতিতে আমি সবগুলো বুরিন্দা বানিয়ে নেব।
বন্ধুরা দেখুন, আমি এভাবে সবগুলো বুরিন্দা বানিয়ে নিয়েছি। আমার যতটুকু পরিমাণ বুরিন্দা বানানো দরকার আমি ততটুকু বানিয়ে নিয়েছি। এবার বাকি ডো দিয়ে আমি জিলাপির শেপ বানিয়ে নেব। বাকি ডো থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে রোল শেপ দিয়ে আমি জিলাপি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। জিলাপি তৈরি করার জন্য এখানে কিছুটা পরিমাণ আটা বা ময়দা দিয়ে রোল শেপ করে নেব। এই জিলাপি তৈরি করার জন্য আমি লম্বা শেপ করে নিয়েছি। এবার আমি যে কোনো এক মাথা থেকে রোল করে জিলাপি বানিয়ে নেব। আমি এরকম করে এক এক করে সবগুলো জিলাপি বানিয়ে নেব। একই পদ্ধতিতে আমি সব কটা জিলাপি বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলার কাছে। একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে গরম করে এর মাঝে আমি বানিয়ে রাখা বোঁদে বা বুরিন্দাগুলো দিয়ে ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি সুজিটা আগে থেকে রান্না করে নিয়েছি। বুরিন্দাগুলো আমাদের হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি একই গরম তেলে সুজি দিয়ে বানানো এই জিলাপিগুলো ভেজে নেব। জিলাপিগুলো আমাদের ভেজে নেওয়া শেষ, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি শিরা তৈরি করে নেব। একটি হাঁড়িতে আমি দেড় কাপ পানির ভিতরে এক কাপ চিনি দিয়ে দেব। শিরাটি বেশি ঘন বা বেশি পাতলার দরকার নেই, মিডিয়াম হলেই হয়ে যাবে। শিরাটি আমাদের তৈরি শেষ। এবার এই শিরার মাঝে আমি দিয়ে দেব বোঁদে বা বুরিন্দাগুলো। দেখুন বন্ধুরা, দেখতে কি আকর্ষণীয় লাগছে। দুই মিনিট আমি নেড়ে চেড়ে এই বোঁদে বা বুরিন্দাগুলো উঠিয়ে নেব। বুরিন্দাগুলো উঠিয়ে নিয়ে আমি এই একই শিরার মাঝে দিয়ে দেব জিলাপিগুলো। এই জিলাপিগুলো আমি শিরার ভিতরে দুই মিনিট ভিজিয়ে রেখে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার সুজি দিয়ে বোঁদে বা বুরিন্দা এবং জিলাপি।